দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
পাহাড়ের বুকে নানা রকম রংবাহারি ফুল ও ফলের গাছে ঘেরা ছোট্ট গ্রাম রুটাং। পাহাড়ি জায়গায় হওয়ায় সারা বছরই হালকা ঠান্ডা থাকে। সেখানেই থাকে ছোট্ট মিষ্টি মেয়ে ক্যারোলিন এবং তার মা মিসেস এলিনা। মিসেস এলিনার একটা ছোট্ট সোয়েটারের দোকান আছে, আর ক্যারোলিন এই গ্রামেরই একটা স্কুলে ক্লাস ফোরে পড়ে। ক্যারোলিনের বাবা ছিলেন ম্যাজিশিয়ান। তার যখন ছ মাস বয়স তখন একটা দুর্ঘটনায় তার বাবা মারা যান। একটা সময় তাদের আর্থিক সচ্ছলতা থাকলেও বাবা না থাকায় তার মা তাকে খুব কষ্ট করেই লেখাপড়া শেখান। শীত চলে গেলেই তার মায়ের দোকানের আয় অনেকটাই কমে যায়। তাই বাকি বন্ধুদের দেখে ক্যারলের ইচ্ছে হলেও তাকে নতুন জামাকাপড় বা জুতো বা অন্যান্য খাদ্য সামগ্রী কোনো কিছুই কিনে দেওয়ার মতো সামর্থ্য তার মায়ের হয় না।
এই ছেঁড়া জুতোটা পরে যে আর হাঁটা যাচ্ছে না। মাকে কবে থেকে বলছি নতুন জুতো কিনে দিতে, কিন্তু মা প্রতি মাসেই বলে পরের মাসে হাতে টাকা আসলে কিনে দেব। তিন মাস হয়ে গেল।
মন খারাপ করিস না ক্যারোলিন, আন্টির হয়তো সত্যি সত্যি একটু প্রবলেম আছে। এই মাসে তো এমনিও আর বেশি দিন বাকি নেই বল। মাস পড়লেই হয়তো তোকে আন্টি ঠিক একটা নতুন জুতো কিনে দেবে, দেখিস।
রোজ স্কুলে মিসদের কাছে বকা খেতে হয়। সেবারে ক্রিসমাস ইভে সবাই নতুন জামা পরে ঘুরতে বেরিয়েছিল, কিন্তু আমি সেই এক বছর আগের পুরনো লাল জামাটা পরেই গেলাম।
তোদের খুব কষ্ট তাই না? চিন্তা করিস না ক্যারোলিন, সব ঠিক হয়ে যাবে। গড ঠিক তোদের দেখবেন। মা বলেন যাদের কেউ থাকে না তাদের গড দেখেন।
আমার গ্র্যানি বলে আমার বাবাও নাকি ওই আকাশে গড হয়ে আছেন এবং আমাদের সব সময় সাহায্য করেন। সত্যি কি তাই?
হ্যাঁ রে ক্যারোলিন, আমাদের প্রিয়জন যারা ছেড়ে চলে যায় তারা নাকি আকাশের তারা হয়ে আমাদের রোজ দেখেন, আর কোনো বিপদে পড়লে তারাই আমাদের হেল্প করেন।
নে চল এবার, নাহলে আবার স্কুলে ঢুকতে দেরি হয়ে যাবে, মিস পানিশমেন্ট দেবে তো।
হ্যাঁ চল।
এসব কি করছো ক্যারল? আচ্ছা বেবি, আমি তোমার মায়ের কাছে শুনলাম আজ স্কুল থেকে ফিরে তুমি নাকি মায়ের সাথে খুব রাগারাগি করেছো। কেন মা?
কারণ মা একদম ভালো না। আমার স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। চলতে গিয়ে বারবার হোঁচট খাই, স্কুলে বকা খাই। কতবার মাকে বলেছি নতুন জুতো কিনে দিতে, কিন্তু মা দিচ্ছে না।
আমরা গরিব ক্যারল বেবি, এই ছোট্ট দোকানটার আয়ের ওপর আমাদের সংসার চলে। ঠান্ডা বিশেষ না থাকায় বিক্রি বাট্টাও কম হচ্ছে কয়েক মাস ধরে। তুমি তো আমাদের সোনা মেয়ে, মন খারাপ করে না। পরের মাসে আমি তোমাকে একটা নতুন জুতো কিনে দেব, কথা দিলাম।
আচ্ছা বাবা, তুমি কেন আকাশের তারা হয়ে আমাকে ছেড়ে চলে গেলে? তুমি আমাদের সাথে থাকলে আমাদের কোনো কষ্টই থাকতো না। আমাকে নতুন জুতো কিনে দিতে, নতুন জামা, আরো কত কি। মা কিচ্ছু কিনে দেয় না, মা পচা। গডরা তো ম্যাজিক জানে। গ্র্যানি বলে তুমিও তো নাকি গড হয়ে গেছো বাকি তারাগুলোর মতো। ম্যাজিক করে তাহলে আমার কাছে ফিরে এসো প্লিজ।
ক্যারোলিন, তুমি এত রাতে না ঘুমিয়ে জানলার ধারে দাঁড়িয়ে কি করছো? শুতে এসো, অনেক রাত হয়েছে।
হ্যাঁ মা, আসছি।
ক্যারোলিন, ক্যারোলিন,
কে?
ক্যারোলিন, তুমি কাঁদছ কেন মা? কি হয়েছে তোমার?
বাবা, তুমি তুমি কেন আমাকে ছেড়ে চলে গেছিলে? কোথায় চলে গেছিলে তুমি? আমি তোমাকে কত খুঁজেছি।
এই তো আমি তোমার কাছে চলে এসেছি। আমি থাকতে তোমার কিসের এত দুঃখ?
বাবা, জানো মা আমাকে কিচ্ছু কিনে দেয় না, খালি বলে মায়ের কাছে টাকা নেই। আমার স্কুলের বন্ধুরা সবাই কত বড় লোক, ওদের বাবা মায়েরা ওদের কত কিছু কিনে দেয়, নতুন জামা, নতুন জুতো, কত কিছু খাবার। কিন্তু মা আর গ্র্যানি তো আমাকে কিছুই দেয় না। আমার স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে অনেক দিন হলো, কতবার মাকে বলেছি, কিন্তু।
বুঝেছি, আমার মিষ্টি মেয়েটাকে তার মা এখনো নতুন জুতো কিনে দিতে পারেনি, তাই তো?
হুম বাবা, তুমি তো ম্যাজিশিয়ান, অনেক ম্যাজিক জানো। ম্যাজিক করে আমাকে নতুন জুতো আর অনেকগুলো নতুন জামা এনে দাও না।
আচ্ছা, তোমার কি কি চাই, তোমার কি কি ইচ্ছে পূরণ করতে হবে বলো আমায়।
আমার নতুন জুতো চাই, নতুন জামা চাই, আর আমি চাই তুমি আগের মতো সব সময় আমাদের সঙ্গেই থাকো। তুমি আর কখনো আমাদেরকে ছেড়ে কোথাও যাবে না তো?
ঠিক আছে, তাই হবে, তোমার সব ইচ্ছেই পূরণ হবে। শোনো তাহলে, আমাদের বাড়ির পেছন দিকেই একটা ভাঙা স্টোর রুম আছে। কাল সকালে তুমি সেখানে যাবে। সেখানে ঢুকলে দেখতে পাবে ঘরের ভেতরে একটা কাঠের পুরনো আলমারি আছে। তার ভেতরেই খুঁজে পাবে তুমি তোমার সমস্ত ইচ্ছে পূরণের সেই ম্যাজিক বাক্স। আর ওই ম্যাজিক বাক্সের কাছে তুমি যা যা চাইবে নিমিষের মধ্যে সেটাই পাবে।
সত্যি বাবা? সত্যি তুমি আমার জন্য ম্যাজিক বাক্স এনে দেবে?
হ্যাঁ ক্যারল মা, কিন্তু একটাই কথা, অতি লোভে পড়ে তুমি কোনোদিন এমন কিছু চাইবে না যেটা অপ্রাসঙ্গিক, অন্যায় চাওয়া। তাহলে সেই ম্যাজিক বাক্স তোমার বা তোমাদের চরম ক্ষতি করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
এবার তাহলে আমি আসি। তুমি কিন্তু তোমার মায়ের সব কথা শুনে চলবে ক্যারল, আর কখনো মাকে কোনোভাবেই দুঃখ দেবে না, কেমন?
কিন্তু বাবা, তুমি যে বলেছিলে আমাকে ছেড়ে যাবে না কোথাও, তাহলে কেন চলে যাচ্ছ?
আমি তো সব সময় তোমার পাশে আছি ক্যারোলিন। তোমার যখনই আমার কথা মনে পড়বে আমি তোমার সামনে চলে আসব।
তবে একটা কথা মনে রেখো, ওই ম্যাজিক বাক্সের ব্যাপারে কেউ যেন কখনো কিছু জানতে না পারে। আর ওই ম্যাজিক বাক্সের অপব্যবহার করলেই আমাকে আর তুমি কোনো দিনও দেখতে পাবে না।
বাবা, বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমাকে ছেড়ে যেও না বাবা।
এবার ওঠো ক্যারোলিন, কত বেলা হয়ে গেছে। আজ রবিবার বলে সারাদিন শুধু ঘুমোলে চলবে? উঠে হাত মুখ ধুয়ে পড়তে বসো, সামনে তোমার না পরীক্ষা।
না, আমি আজকে পড়তে বসবো না। আজ আমার ছুটি, শুধু খেলার দিন। আমার পড়াশোনা করতে মোটেই ভালো লাগে না।
এরকম বলে না মা, পড়াশোনা না করলে পরীক্ষায় ভালো নম্বর পাবে কি করে? উঠে পড়ো, আমি টেবিলে তোমার খাবার দিয়ে যাচ্ছি। আজ আমাকে একবার শহরের দিকে যেতে হবে, দোকানের কিছু সামগ্রী আনতে হবে।
আমিও যাব তোমার সাথে শহরে।
জেদ করতে নেই সোনা, আমার ফিরতে রাত হবে, গ্র্যানি একা থাকবেন। আর তোমার না সামনে পরীক্ষা, বাড়িতে বসে পড়াশোনা করো। আমি তাড়াতাড়ি চলে আসব। তুমি কিন্তু দুষ্টুমি করবে না, গ্র্যানির কথা শুনে লক্ষ্মী মেয়ের মতো থাকবে। তাহলে তোমার জন্য শহর থেকে ভালো কিছু খাবার নিয়ে আসব, কেমন?
ক্যারোলিনের মা আজ শহরে গেছে, আর গ্র্যানিরও বয়স হওয়ায় তিনি বেশি সিঁড়ি ওঠানামা বা ছোটাছুটি কোনোটাই করতে পারেন না। তাই স্বভাবতই ক্যারোলিনের মা বাড়িতে না থাকলে তার দুষ্টুমিটা একটু বেশি বেড়ে যায়, আর গ্র্যানি তার সঙ্গে ছোটাছুটি করে পেরে ওঠেন না। গ্র্যানির ঘুমোনোর সুযোগ নিয়ে ক্যারোলিন তার খেলনাবাটি ছেড়ে তার বাবার বলা কথা মতো বাড়ির পেছনের সেই ভাঙা স্টোর রুমে গিয়ে উপস্থিত হয়।
আরে বাবা তো ঠিকই বলেছিল, এখানে তো কাঠের আলমারিও আছে। তার মানে ম্যাজিক বাক্স এর ভেতরেই আছে।
আসলে এই ঘরটা ছিল ক্যারোলিনের বাবার ঘর। এখানে তার বাবার ম্যাজিকের বিভিন্ন জিনিসপত্র থাকত। তার বাবা মারা যাবার পর থেকে এই ঘরটা একইভাবে বন্ধ হয়ে পড়ে আছে। মিসেস এলিনাও কখনো আর এই ঘরে আসেননি। আর ক্যারোলিনের বাবা যখন মারা যান, ক্যারোলিন যেহেতু তখন অনেক ছোট, তাই এই ঘরটা সম্পর্কে তার কোনো জ্ঞানই ছিল না। আজ প্রথমবার সে সাহস করে এই বন্ধ ঘরে ঢুকেছে ম্যাজিক বাক্স খুঁজতে।
মানে এটাই সেই ম্যাজিক বাক্স। তার মানে আজ থেকে আমি যা চাইবো ম্যাজিক বাক্স আমাকে তাই দেবে। কি মজা, কি মজা! তার মানে বাবা সত্যি এসেছিল। ম্যাজিক বক্স, আমাকে স্কুলের নতুন জুতো এনে দাও।
ক্যারোলিন, তুমি কোথায়?
এই রে, গ্র্যানি মনে হয় জেগে আছে। এবার আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে গ্র্যানি দেখে ফেললে মাকে সবটা বলে দেবে।
ক্যারল, কালকের স্কুলের হোমওয়ার্কগুলো করেছিলে? না হলে কিন্তু কাল স্কুলে ভীষণ বকা খেতে হবে।
হ্যাঁ মা, আমি সব করে রেখেছি।
আমার সোনা মেয়ে।
রাতে কিছুতেই ক্যারোলিনের ঘুম আসে না। বারবার ওই ম্যাজিক বাক্সের কথা মনে পড়ে, আর মনে হয় তার লুকিয়ে রাখা জুতো জোড়ার কথা। তারপর থেকে ক্যারোলিন রোজ স্কুল থেকে ফিরে তার মা এবং গ্র্যানিকে লুকিয়ে ওই স্টোর রুমে যেত ম্যাজিক বাক্সের সাহায্য নিতে। তার সমস্ত ইচ্ছে পূরণের একমাত্র প্রধান হাতিয়ার হয়ে উঠল ওই ম্যাজিক বাক্সটি। কিন্তু একদিন তার জীবনে তার বাবার বলা কথাটা ভুলে গেল। ক্যারোলিন তার মায়ের হাজার বকুনি বা বোঝানোর পরেও পড়াশোনা সেভাবে করত না। ক্লাসেও পড়ায় মন থাকত না। প্রায়শই বকুনি খেত টিচারদের কাছে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস জন্মে গেছিল যে সে পড়াশোনা না করেই ম্যাজিক বাক্সের সাহায্যে পরীক্ষায় পাশ করে যাবে, আর বাকি সব স্টুডেন্টদের ছাপিয়ে সেই প্রথম হবে। সে দিন দিন ক্রমশ উদ্ধত হয়ে ওঠে।
বাচ্চারা, তোমরা সকলেই জানো যে আজ তোমাদের রিপোর্ট কার্ড দেওয়া হবে। এরপর তোমরা সকলে ক্লাস ফাইভে উঠে যাবে। আর তোমাদের মধ্যে যারা যারা পাশ করতে পারবে না, তাদের গার্জেনকে কালকে স্কুলে এসে প্রিন্সিপাল ম্যামের সঙ্গে দেখা করতে বলবে। ক্যারোলিন, তোমাকে বারবার ওয়ার্ন করেছিলাম যে মন দিয়ে পড়াশোনা করো, কিন্তু তুমি আমাদের কোনো কথা শোনোনি। I am so sorry, তুমি এবার নতুন ক্লাসে উঠতে পারবে না। কালকে তোমার মাকে বলবে প্রিন্সিপাল ম্যামের সঙ্গে যেন দেখা করে।
না, এটা হতে পারে না, আমার ক্লাসে ফার্স্ট হওয়ার কথা। আমি পরীক্ষায় সব লিখেছি। আমার ম্যাজিক বাক্স আমাকে ঠকাতে পারে না।
কি? কিসের ম্যাজিক বাক্স? কি বলছো তুমি এসব? লেখাপড়া না করে ক্লাসে ফার্স্ট হওয়া তো দূর, পাশ পর্যন্ত করা যায় না ক্যারোলিন। সেটা তোমাকে আমি অনেকবার বলেছিলাম। বহুবার তোমার বাড়িতেও তো কমপ্লেন গেছে, তাও তুমি শুধরোনি।
গ্র্যানি, মায়ের কি হয়েছে? ডাক্তার আঙ্কেল কেন এসেছে? কি হয়েছে মায়ের?
তোমার মায়ের একটা কঠিন অসুখ হয়েছে মা।
সকালেও মেয়েটা আমার ঠিকই ছিল, হঠাৎ কি যে হলো কে জানে। ওকে সুস্থ করে দিন ডাক্তারবাবু।
মা, তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আমি আবার আগের মতো ভালো মেয়ে হয়ে যাব, তুমি দেখো। ম্যাজিক বাক্স, তুমি এটা কি করলে? কেন আমার সাথে এরকম করলে? আমি পরীক্ষায় ফেল করতে পারি না, আর আমার মা এভাবে হঠাৎ করে অসুস্থ হতেও পারে না। আমার মাকে সুস্থ করে দাও প্লিজ। আমি মায়ের সব কথা শুনে চলবো, আমাকে পাশ করিয়ে দাও।
তোমাকে বারবার সতর্ক করেছিলাম ক্যারোলিন, যে এই ম্যাজিক বাক্সের অপব্যবহার যেন না হয়, তাহলে তোমার জীবনে নেমে আসবে চরম দুঃখ। সেদিন আমিও আর তোমাকে বাঁচাতে পারবো না। তুমি পড়াশোনা না করে দিনের পর দিন ম্যাজিক বাক্সের মাধ্যমে তোমার হোমওয়ার্ক করেছ, তোমার মায়ের কথা শোনোনি, এমনকি অবাধ্য হয়েছ তোমার স্কুলের টিচারদেরও। তোমার মা কত কষ্ট করে তোমাকে পড়াচ্ছেন, তাও তুমি তার কষ্ট বোঝনি। বারবার তুমি তোমার নিজের কর্মক্ষমতা ভুলে ম্যাজিক বাক্সকে দিয়ে সব কাজ করিয়েছ। তাই এটাই তোমার শাস্তি।
দয়া করে আমাকে ক্ষমা করে দাও বাবা, আর কখনো এমন ভুল হবে না। আমি এখন থেকে আর ম্যাজিক বাক্সের সাহায্যে কিচ্ছু করব না। মায়ের সব কথা শুনবো, আবার মন দিয়ে পড়াশোনা করব। আমি আর কোনো বায়না করব না কখনো। শেষবারের মতো ম্যাজিক বাক্সকে বলো মাকে সুস্থ করে দিতে। মাকে আমি খুব ভালোবাসি।
তোমার ইচ্ছে পূর্ণ হোক। তোমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এই ম্যাজিক বাক্সের তোমার জীবনে আর কোনো কাজ নেই। নিজের কঠোর পরিশ্রমে এবার তুমি সফলতা অর্জন করবে, তাতেই তোমার সব ইচ্ছে পূরণ হবে। তুমি এবার তোমার মায়ের কাছে ফিরে যাও। মিসেস এলিনা তার মা এবং মেয়ের যত্নে আর ডাক্তারের ওষুধে এখন অনেকটাই সুস্থ। তার মেয়ে ক্যারোলিন এখন আর বায়না করে না। সে তার মায়ের কষ্ট বুঝতে শিখেছে। উল্টে ছুটি পেলেই তার মাকে দোকানের কাজে সাহায্য করে। ক্যারোলিন এখনও তার বাবাকে খুব মিস করে এবং মাঝে মধ্যেই মাঝরাতে খোলা জানলার পাশে দাঁড়িয়ে আকাশের তারাদের সঙ্গে কথা বলে। এমনকি এবছর তার বাবাকে দেওয়া কথা অনুযায়ী সে মন দিয়ে পড়াশোনা করে ক্লাসে প্রথম হয়েছে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন রঙিন টিভি।